এটা এটা এই পর্যায়ে হায় হায়, এদিকে অনেকগুলো মারা গেছে।
উনিশ জুলাই দুই হাজার চব্বিশ শত্রুর দিকে গুলি ছুটছে বেপরোয়া বিজিবি সদস্যরা। প্রতিটি গুলি কাউকে না কাউকে আঘাত করছে। তবে দৃশ্যটি সীমান্তের নয়, রাজধানী ঢাকার রামপুরার। প্রতিপক্ষ ভিনদেশি কেউ নন, কোটা সংস্কারের দাবি তোলা নিজ দেশের শিক্ষার্থী জনতা। কেউ কিশোর, কারো বয়স পঁচিশ, কেউ বা মধ্যবয়সী। কিন্তু একটি জায়গায় সবাই এক, প্রত্যেকেই গুলিবিদ্ধ।
মিস করতে হবে। রানে গুলি লাগছে।
যাদের সীমান্ত সুরক্ষায় থাকবার কথা, তারা রামপুরায় কেন নির্বিচারে গুলি ছুটছে? উত্তর জানতে যেতে হবে আর একটু পেছনে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ষোলো জুলাই রংপুরে নিরস্ত্র প্রতিবাদী তরুণ আবু সাইদকে গুলির পর ক্রমেই উত্তাল হতে থাকে ঢাকার রাজপথ। আন্দোলন দমন করতে ঢাকার বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনী এলোপাথাড়ি গুলি চালিয়েছে। সবচেয়ে বেশি গুলির ঘটনা যেসব এলাকায় ঘটেছে, রামপুরা এর মধ্যে অন্যতম। সতেরো জুলাই থেকে শেখ হাসিনার সরকারের পতনের পরদিন পর্যন্ত এই জায়গায় বিপুল সংখ্যক মানুষ হতাহত হয়েছেন। আঠারো জুলাইয়ের সকালের ঘটনা এটি। সাধারণ শিক্ষার্থীদের দমন করতে বিপুল সংখ্যক পুলিশ সদস্যের সমাগম ঘটানো হয়েছে। রাস্তায় দু একজন পুলিশ সদস্য এইম ফায়ার করতে ব্যস্ত। এরই মধ্যে ঘটল বিচিত্র ঘটনা। বাকিরা মাঠে নামতে গড়িমসি করছেন বলে কর্মকর্তা তেড়ে এসে সবাইকে জোর করে মাঠে নামার আদেশ দিচ্ছেন। এদিন কমপ্লিট শাটডাউনের অংশ হিসেবে রামপুরা ও বাড্ডা এলাকায় অবস্থান নিয়েছিলেন ইস্ট ওয়েস্ট ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের এক পর্যায়ে কিছু পুলিশ সদস্য কানাডিয়ান ইউনিভার্সিটির ভেতরে অবস্থান নেন। সেখান থেকেই শিক্ষার্থীদের লক্ষ্য করে ছররাগুলি ও রাবার বুলেট ছুটতে থাকে পুলিশ।
এক পর্যায়ে শিক্ষার্থীরা জড়ো হয়ে ওই ভবনে ভাঙচুর এবং তিন ঘন্টা পুলিশকে অবরুদ্ধ করে রাখেন। বাধ্য হয়ে পুলিশ সদস্যদের ইউনিভার্সিটির ছাদ থেকে উদ্ধার করতে আসে র্যাব ফোর্সের হেলিকপ্টার। একই দিনের দৃশ্য, বিটিভি ভবনে দাউ দাউ করে আগুন জ্বলছে। ঘন্টার পর ঘন্টা যায়, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়, তবু আটকে পড়াদের উদ্ধার কিংবা আগুন নেভানো সম্ভব হয়নি। সঠিক তথ্য প্রচার না করা ও সরকারের পক্ষে সাফাই গাওয়ার অভিযোগ তুলে বিটিভির ক্যান্টিন, রিসেপশন ও গাড়িতে আগুন দেয় অজ্ঞাতরা। সংঘাতের এই শুরু চলতে থাকে দফায় দফায়, সময়ের সাথে বাড়তে থাকে পরিস্থিতির ভয়াবহতা। এই এলাকাতেও আন্দোলনকারীদের ওপর গুলি করার ক্ষেত্রে শটগান, পিস্তল ও অ্যাসল্ট রাইফেল এই তিন শ্রেণীর অস্ত্রের ব্যবহার বেশি হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী এসএমজি ও এলএমজির মতো অস্ত্র ব্যবহৃত হয়েছে এই এলাকায়।
এই যে গুলি করে, এই যে আবার গুলি করতেছে, আবার গুলি করতেছে এই বিজিবিতে।
আমির হোসেন, ইমতিয়াজ, রাসেল মিয়া, গার্মেন্টস কর্মী সোহান শাহ সহ যেসব আন্দোলনকারী রামপুরায় নিহত হয়েছেন তাদের বেশিরভাগের শরীরে প্রাণঘাতী গুলির চিহ্ন ছিল। তাদের মধ্যে কেউ ঘটনাস্থলে, আবার কেউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
পিছনে পিছনে ওই যে পাশে রাখছে, পাশে রাখছে।
সরকার পতনের মধ্য দিয়ে আন্দোলন সফল হয়েছে, তবে ভয়ার্ত সেই জুলাইয়ের স্মৃতি আজও তাড়া করে বেড়ায় স্থানীয়দের। তবুও সম্ভব হলে সবাই হয়তো জুলাইয়ের এই অধ্যায় ভুলে যেতে চাইবেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।